Bangla Health Tips পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
নারীকে যৌন উত্তেজিত করার চারটি সূত্র। এক, সিঙ্গার। বেশিরভাগ নারী মিলন পূর্বে সিঙ্গারে সরাসরি যৌন মিলনের চেয়ে বেশি তৃপ্তি পেয়ে থাকে, তাই ফোর প্লেতে অধিক সময় নিন। কল্পনা বা ফ্যান্টাসি। শারীরিক মিলনকালে অথবা অন্য সময় যৌনতা নিয়ে কল্পনা করা মোটেও ভুল নয়। সঙ্গীর উত্তেজক কর্মকাণ্ডের সাথে আপনার কল্পনা মিশিয়ে এক সুখকর আবেশ জড়াতে পারেন। কল্পনার রাজ্যে সব পুরুষ রাজা আর তার সঙ্গী রানীর আসনে থাকে। সরাসরি মিলনে দেরি করা। নারী বিশেষ করে তরুণীরা সাধারণত বেশি বেশি চুমা, সোয়া সহ অন্যান্য আনুষঙ্গিক যৌন উত্তেজক বিষয় একটু বয়স্কদের চেয়ে বেশি কামনা করে। বয়সভেদে চরম উত্তেজনায় পৌঁছাতে কম বেশি সময় নিয়ে থাকে। আপনার সঙ্গীর আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে পেনিট্রেশনের আগে আরও কিছু সুখ আদান প্রদান করুন। চার, ভাইব্রেটর। আমাদের দেশে এখনও সেক্স টয় বিক্রি ও ব্যবহার নিষিদ্ধ, তাই নারীকে উত্তেজিত করার জন্য ভাইব্রেটরের বিকল্প আপনার মাধ্যমে মাধ্যমা আঙ্গুলি দিয়ে তার যোনির ভিতর যে স্পট, যৌনাঙ্গের কিছুটা ভিতরে অতি সংবেদনশীল অঞ্চল, এই কম্পন সৃষ্টি করতে পারেন। তবে মনে রাখবেন, কোনো অভ্যাস যেন স্থায়ী না হয়ে যায়।